আসসালামু আলাইকুম, NoCoder বিডি থেকে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আমি রাফিদ আছি আপনাদের সাথে। আমি আমাদের চ্যানেলে নতুন নতুন টেক নিউজ এবং টেক আইডিয়া নিয়ে আপনাদের সামনে হাজির হব নিয়মিত ইনশাল্লাহ। তো আজকে যে চমৎকার একটি টেক নিউজ নিয়ে হাজির হয়েছি, চমৎকার একটি টেক আইডিয়া। তো আপনারা অনেকেই যারা হচ্ছে ক্লাস নেওয়ার চিন্তাভাবনা করছেন অথবা কন্টেন্ট ক্রিয়েশনের চিন্তাভাবনা করছেন অথবা স্ট্রিমিংয়ের চিন্তাভাবনা করছেন, তাদের তো একটা ওয়েব_ক্যাম দরকার নাকি? তো আপনাদের ওয়েবক্যামের জন্য যারা ওয়েব_ক্যাম কেনার চিন্তাভাবনা করছেন অথবা আপনাদের ল্যাপটপের ওয়েব_ক্যাম নিয়ে সন্তুষ্ট না, তারা কিন্তু চাইলে আপনাদের ফোনটাকে ওয়েব_ক্যাম হিসেবে ব্যবহার করতে পারেন। তো এই জন্য একটি অ্যাপ্লিকেশনের প্রয়োজন হবে, সেটা আপনার ফোনেও ইনস্টল করতে হবে এবং আপনার পিসিতেও ইনস্টল করতে হবে। তো চলুন আমরা হচ্ছে কোন অ্যাপ্লিকেশন সেটা সেটা আমরা হচ্ছে পিসিতে গিয়ে দেখাই। তো পিসিতে যাওয়ার পরে আপনার যে কোনো ব্রাউজারে একটা ওপেন ওপেন করবেন। আমি এখান থেকে ক্রোম ব্রাউজার ওপেন করছি। ক্রোম ব্রাউজার ওপেন করার পর এখান থেকে সার্চ করবেন Camo_studio. Camo_studio লিখে সার্চ করবেন। এই যে ফার্স্ট যে ওয়েবসাইটটা আছে সেখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এই যে একটু লোড হওয়ার পরে এখানে ডিটেক্ট করেছে যে এটা একটা উইন্ডোজ সিস্টেম, এই জন্য ডাউনলোড ফর উইন্ডোজ অপশন এখানে চলে এসেছে। যদি এটা ম্যাক সিস্টেম হতো তাহলে Windows download for Mac option আসতো। তো এখান থেকে ডাউনলোড ফর উইন্ডোজে ক্লিক করবেন। ডাউনলোড ফর উইন্ডোজে ক্লিক করার পর এখানে ফাইলটা রেডি হয়ে গিয়েছে এবং সেভ করার জন্য পারমিশন চাচ্ছে। আমার যেহেতু সেভ করা আছে সেই জন্য আমি আর ডাউনলোড করছি না। এরপরে আপনারা Camo_studio অ্যাপটা ইনস্টল করে নেবেন, খুবই ইজি। ইনস্টল করার পরে আপনারা Camo_studio অ্যাপটা ওপেন করবেন। Camo_studio অ্যাপটা ওপেন করবেন। Camo_studio অ্যাপটা ওপেন হতে একটু টাইম নেবে, দাঁড়ান আমার হচ্ছে লোড নিচ্ছে। এই তো Camo_studio অ্যাপটা ওপেন হয়ে গিয়েছে। তো এরপরে আপনারা চলে যাবেন আপনাদের ফোনে। আপনাদের ফোনে প্লে স্টোরে সেম অ্যাপ Camo_studio অথবা ক্যামো ক্যামেরা নামে সম্ভবত এটা লেখা আছে। Camo_studio লিখলে আপনার চলে আসবে Camo_studio থেকে। সেখানে আপনি হচ্ছে Camo_studio অ্যাপটা ইনস্টল করবেন আপনার ফোনে। আপনার ফোনে ইনস্টল করার পর এই যে ডান পাশে উপরে নিচের দিকে দেখবেন একটি ওয়াইফাই অপশন আছে, ওয়াইফাই আইকনের মতো। তো এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনার হচ্ছে ক্যামেরা পারমিশন চাবে। ক্যামেরা পারমিশনটা অ্যালাউ করে দিবেন। ক্যামেরা পারমিশনটা অ্যালাউ করার পর এখানে কিউআর কোড স্ক্যান করার অপশন আসবে। তো তখন আপনি হচ্ছে আপনাদের পিসির স্ক্রিনে চলে আসবেন। পিসির স্ক্রিনে চলে আসার পর এই যে বাম পাশে উপরে ডিভাইস ডিভাইস সেকশন, এখানে হচ্ছে আপনি ড্রপডাউন মেনুতে ক্লিক করবেন অথবা এই যে প্লাস আইকন এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর সাথে সাথে একটা কিউআর কোড জেনারেট হয়ে যাবে। এই যে কিউআর কোডটা জেনারেট হয়েছে, তো সেখানে হচ্ছে আপনি আপনার ফোন দিয়ে এখানে এটা স্ক্যান করলেন। স্ক্যান করার সাথে সাথে আপনার ফোনটা হচ্ছে অটোমেটিক্যালি ফোনের ক্যামেরা Camo_studio access করতে পারবে এবং এটা হচ্ছে লাইভে চলে যাবে, তখন আপনি ওয়েব_ক্যাম হিসেবে ব্যবহার করতে পারবেন। তো এই ছিল আজকের টেক নিউজ। আশা করেছি আপনাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে। এরকম চমৎকার টেক নিউজ পেতে বা টেক আইডিয়া সম্পর্কে জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ।